আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে চিকিৎসকদের কর্মবিরতি অব্যাহত। আরজি করের নিন্দনীয় লজ্জাজনক ঘটনার প্রতিবাদে আইএমএর ডাকে গোটা দেশ জুড়ে পেন ডাউন পালন করছেন চিকিৎসকরা। আরজি করে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করে ধর্ষণের ঘটনায় শনিবার দেশ জুড়ে কর্মবিরতি পালন করেন চিকিৎসকরা। এই কর্মবিরতির কারণে ব্যাহত হয়েছে রোগী পরিষেবা। শিলিগুড়ি জেলা হাসপাতালে শনিবার আন্দোলনকারীদের সঙ্গে দেখা করতে যান শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। শঙ্করবাবু আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন, তবে জরুরি পরিষেবা বন্ধ রাখা হয়নি বলে জানিয়েছেন আন্দোলনকারীদের নেতৃত্ব। প্রত্যেকেই মানুষরূপী ওই জানোয়ারদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হয়েছেন। ভবিষ্যতে যাতে এরকম আর ঘটনা না ঘটে সেজন্য দেশ জুড়ে অসংখ্য মানুষ সোচ্চার হয়েছেন।
এই যে অবস্থান বিক্ষোভ হয়েছে তাতে প্রতিনিধি।
কালকে তো হরতাল ছিল, হ্যাঁ দোকান সব বন্ধ ছিল। ডেলি হরতাল করলে কি দেখো, আজকে যে বন্ধ করলো, কিভাবে বন্ধ কাজের লোক এখন বলছে কি একেবারে মঙ্গলবারে খুলবে, এটা কি হয়? বাড়ি থেকে বেড়ালে একশো দেড়শো টাকা নিয়ে বেড়াইতে লাগে। হ্যাঁ, আসা যাওয়া ভাড়া লাগে না।
চিনি না। কোথার থেকে আসছেন আপনি? না না, কোথার থেকে আসছেন এমনি?
হ্যাঁ, হিন্দি
ও আসে যাচ্ছে।
ঠিক আছে।
কয়দিন ধরে ঘুরে যাচ্ছেন?
এই তো বাচ্চা নিয়ে আসছি, ঘুরে যাচ্ছি। কালকে আসলাম, কাজ হলো না। তার আগের দিনও আসছি, কাজ হলো না। এখন হলে ভালো হয়, নাহলে বাচ্চা নিয়ে প্রতিদিন প্রতিদিন আসতে সম্ভব না না সেই রোদের মধ্যে আসছি, কাজ হচ্ছে না। আবার আজকে এসে ঘুরে যাব, হলো না।
কি শরীর খারাপ হলো?
এই তো বাচ্চার চেক আপ, আর একজনের উম, খাওয়া দাওয়া করে না, একদম শরীর অসুস্থ, ওটার জন্য আসছি। এই যে বাচ্চাটার।
আপনার মতন তো অনেক মানুষ আসছেন যারা এসে এসে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, আমার মতন অনেকজনই আসছে যাদের কাজ হচ্ছে না, ঘুরে যাচ্ছে। তো আমরা চাই যে সবারই মানে যা কাজগুলো হয়, বেকার ব- এরকম করে বন্ধ।
আছে from six A M to six A M, সতেরো থেকে আঠেরো, আঠেরোই আগস্ট। আর এতে আমাদের সমস্ত প্রাইভেট আর গভর্নমেন্ট সেক্টরে আমরা as a as per instruction of our headquarter I M A Delhi আমরা বন্ধ রেখেছি আজকে আমাদের কাজকর্ম।
আজকে শুধু
Pen down, scalpel down.
আজকেই শুধু ওপিডিটা না emergency service?
Emergency service খোলা আছে, এভরিওয়্যার এমার্জেন্সি অ্যালাউড আছে, কিন্তু কোল্ড পেশেন্ট বা যে কোনো রুটিন পেশেন্টগুলো ওইগুলো আজকে দেখা হবে না, ওপিডি বন্ধ থাকবে।
এই এই ওপিডি বন্ধ হওয়ার জন্য দীর্ঘদিন ধরে মানুষের একটা সমস্যা তৈরি হয়েছে যে মানুষ আসছে দূর থেকে, যে ট্রিটমেন্ট পাচ্ছেন না।
না, তার জন্য তো আমরা ব্যবস্থা করেছি যে আমাদের প্রাইভেট সেক্টরেও আমরা অ্যালাউ করেছি, হসপিটালে যারা যাতে এমার্জেন্সি সার্ভিসে যাতে ডিস্টার্ব না হয় তার জন্য আমরা ব্যবস্থা করা আছে। এখানে সিলিগুড়ি হসপিটালেও আছে, আমরা সব জায়গায় আমরা প্রস্তুত আছি। এই ধরনের যদি কোনো পেশেন্ট হয় আমরা নিশ্চয়ই দেখব।
কলেজ সহ আমাদের সরকারি যত কলেজ হসপিটাল আছে তার ডাক্তারদের সাথে আমরা যোগাযোগে রয়েছি। বিশেষত আরজিকরের ঘটনার পর সারা রাজ্যেই হসপিটাল পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যাদের সবথেকে মুখ্য ভূমিকা থাকে তাদের মানসিক অবস্থা আমরা বুঝি, জানি। তাদের সহকর্মীকে নৃশংসভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ তারা সংগঠিত করছেন। তাদের প্রতি আমাদের পূর্ণ সংহতি আছে, পূর্ণ সমর্থন আছে। তার পাশাপাশি ডাক্তারদের আমরা ভগবানের সাথে তুলনা করি, ফলে স্বাভাবিকভাবেই স্বাস্থ্য পরিষেবা যাতে প্রত্যেকেই সঠিকভাবে পান তার একটা অনুরোধ আমি ওনাদের কাছে রেখেছি। ওনারা আমাকে কথা দিয়েছেন যে এরকম কোনো রোগী তার অসুবিধা হলে তাদের কোথাও ফেরত পাঠানো হবে না। এমার্জেন্সি সহ কোনো ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য ডাক্তাররা সর্বদা প্রস্তুত। আজকে আইএমএ হেডকোয়ার্টারের ডাকে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই এই প্রতিবাদ কর্মসূচি পালন হচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো ডাক্তারবাবুদেরকে, যারা তাদের প্রতিবাদের পাশাপাশি তাদেরকে যেহেতু ভগবান হিসাবে বলা হয়, সেই কাজ অর্থাৎ রোগীর সেবা দেওয়ার কাজটাও জারি রেখেছেন। এবং আমরা অনুরোধ রাখতে চাই, কোনো অসুবিধা হলে কোনো রোগীর ক্ষেত্রে আইএমএর পক্ষ থেকে নিশ্চিতভাবে তাদের টিম রয়েছে হসপিটাল সহ অন্যান্য জায়গায়, সরাসরি পেশেন্ট পরিবার যদি তাদের সাথেও যোগাযোগ করেন নিশ্চিতভাবে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
রোগীদের সমস্যার সাথে আমরা বাকি বাকি ভালো আছি। এর জন্যে কোনো emergency services in hospital premises বা মেডিকেল কলেজ বা আমাদের প্রাইভেট সেক্টরে কোথাও বন্ধ রাখা হয়নি। ইমার্জেন্সি খোলা আছে। যদি কোনো পেশেন্ট একটুও যদি ইমার্জেন্সি মনে করে যে ওর পেটে ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, দে আর অল welcome. আর আমাদের জন্য ডিপার্টমেন্ট এখানে খোলা আছে, আর আমরাও এখানে বসে আছি। কালকে সিএমও সাহেবের সাথে আমার কথা হয়েছিল যে যদি বেশি রুগী হয় আর এখানকার ডিপার্টমেন্ট না সামাল দিতে পারে, আউটডোর বাদে যদি ইমার্জেন্সির মধ্যে না সামাল দেওয়া যায়, আমরা সবসময় এখানে আছি, আমরা পেশেন্ট দেখব। পেশেন্ট দেখতে কোনো আমাদের অনীহা নেই বা আমাদের কোনো রেস্ট্রিকশন নেই,
এমন কোনো আতঙ্ক নেই যারা মানে অসুস্থ অবস্থায়?
কোনো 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 আতঙ্ক নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট খোলা আছে। যে কোনো রুগী যে কোনো সময় যে কোনো প্রবলেম নিয়ে আসতে পারে, আমরা একদম welcome করবো, আমরা দেখবো তাদেরকে, যা চিকিৎসা দেওয়ার চিকিৎসা পাবে ওরা।
আজকে তো ওপিডিও হচ্ছে না কোথাও, বেসরকারি জায়গাতেও, বেসরকারি হাসপাতালগুলো বন্ধ রয়েছে।
ওপিডি হচ্ছে না, ইমার্জেন্সি খোলা আছে, ইমার্জেন্সি খোলা আছে,
বেসরকারি হাসপাতালগুলোর ওপিডি এমার্জেন্সিতেও কি সেম পরিষেবা পাওয়া যাবে?
সেম পাওয়া যাবে সব জায়গায়। আমি তো বললাম মেডিকেল কলেজে হোক, হসপিটালে হোক, প্রাইভেট সেক্টরে হোক, সব জায়গায় খোলা আছে ইমার্জেন্সি সার্ভিসে, তাতে কোনো অসুবিধা নেই। ঠিক আছে।